বলবীর বল উন্নত মবশেষ নেহারে নত ইনতির ওই শিখরি বলবীর বল মহাবিশ্বের মহাকাশ চন্দ্র সূর্য গ্রহ তারা গোলক দিয়া খোদার আসন দিয়া উঠিয়াছে চির বিশ্ব আমি বিশ্ববিধাত্রী মমলা রুদ্র ভগবান চলে রাজ রাজা দ্বিতীয় শ্রী বলবীর

আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুপ বিশ্ববিধাক চির উন্নত আমি ঝঞ্ঝা আমি ঘুর্নি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুন